হাওড়ার বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, 3-4 জন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় এসে বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালায়। সেই গুলি চালানোর ঘটনায় একজন আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
মনে করে বলতে দেখুন, তখন সবাই আমাদের সদস্য আছে, এখানে তো আমরা সবাই তৃণমূল, পঞ্চায়েতটাও তৃণমূল। এবার কেউ যদি দালালি করে, গুন্ডাগার্দি করে কেউ যদি পঞ্চায়েত হতে চায়, সেটা আমি কিভাবে করবো?
মানে এটা উনি কাদের লোক, মানে কার লোক, সাজিদের মাথায় কার হাত?
কার হাত আমি কি করে বলতে পারবো? মানে
ম্যাডাম, কতটা আতঙ্কিত এরপরে পঞ্চায়েত চালাতে হবে?
দেখুন, প্রচন্ড আতঙ্ক। তার মধ্যে একটা মানে দিনের বেলা এরকম ফায়ার চলছে, এরকম ভাবে যে আমি তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়েছি, এটা অনেক কি সাহসিকতা। তাহলে আমাকে ফায়ার করেই দিত, তাহলে আমার বাবাকে এমনি পায়ে গুলি লেগেছে।
সাজিদের নামে কি আগেও এরকম তোলাবাজি বা বিভিন্ন অভিযোগ ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক। আপনারা হয়তো দেখতে পাবেন, আপনারা তদন্ত করুন।
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম প্রকৃতি শেখ, বাঁকড়া তিনের।